প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস এই সাবজেক্টের নমুনা প্রশ্ন নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, যথারীতি পূর্বের নিয়মে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় পনেরোটি এমসিকিউ থাকবে এই বিষয়ে এবং সেখান থেকে দশটি এমসিকিউ অ্যান্সার করতে হবে। তারপরে সৃজনশীল প্রশ্ন থাকবে পাঁচটা, তোমরা এখান থেকে যথারীতি যেই কোনো আটটা থেকে পাঁচটা তুমি অ্যান্সার করবা, ঠিক আছে? পঞ্চাশ নাম্বার আর টোটাল। এখানে তোমরা একটু সৃজনশীল প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবা এবং তোমাদের আগের নিয়মেই তোমাদের যে ত্রিশটি এমসিকিউ বৃত্ত ভরাট করে শিক্ষকের কাছে জমা দিতে হয় সেটি এখানে দেখো, তোমরা এমসিকিউগুলো চাইলে এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য সকল বিষয়ের নমুনা প্রশ্নগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেই ক্লাসগুলো প্লেলিস্ট কিংবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রত্যেকটি ক্লাস দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হবে সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।